দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন প্রমাণ করলেন দখলবাজি যেন রাজনীতির প্রধান ব্যবসা। আপনারা সবাই জানেন, সম্প্রতি তিনি সিটি কর্পোরেশনের বিভিন্ন কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন, মেয়র হিসেবে দাবি করছেন। কেন তিনি এমন করছেন? আমরা গতকালকে দেখলাম ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনের প্রায় সত্তর জন ওয়ার্ড সচিবের সঙ্গে নগর ভবনে বৈঠক করেছেন ইশরাক হোসেন। শপথ না নিয়েই নিজেকে মেয়র দাবি করা বিএনপির এই নেতা গতকাল মঙ্গলবার দুপুরে ঢাকা দক্ষিণ সিটির প্রধান কার্যালয় নগর ভবনের নিচতলায় একটি মিলনায়তনে সভা করেন। এই সভায় ঢাকা দক্ষিণ সিটির দশটি প্রশাসনিক অঞ্চলের কর্মকর্তারাও অংশ নেন। নগর ভবন মিলনায়তনে গতকালকে সভার ব্যানারে লেখা ছিল, ওয়ার্ড পর্যায়ে নাগরিক সেবা নিশ্চিতকল্পে প্রশাসনিক কর্মকর্তা এবং ওয়ার্ড সচিবদের সঙ্গে মতবিনিময় সভা। প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, মাননীয় মেয়র, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ওই সভা থেকে জানা গেছে, প্রতিটি ওয়ার্ডে বিএনপিপন্থী সাবেক কাউন্সিলর এবং বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে পাঁচ সদস্যের কমিটি গঠনের নির্দেশনা দিয়েছেন ইশরাক। এছাড়া কাউন্সিলরদের কার্যালয় থেকে নাগরিকরা যেসব সেবা পেতেন সেসব সেবা এই কমিটির মাধ্যমে নিতে বলেছেন তিনি। একই সঙ্গে প্রতিটি ওয়ার্ডের সচিবদের নিয়মিত অফিস করার পাশাপাশি নাগরিক সেবা, তথ্য, জন্ম মৃত্যু নিবন্ধন, ওয়ারিশ সনদ, চারিত্রিক সনদ সহ অন্যান্য সেবা দেওয়ারও নির্দেশনা দিয়েছেন তিনি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ওয়ার্ড রয়েছে পঁচাত্তরটি। প্রতিটি ওয়ার্ডে একজন করে ওয়ার্ড সচিব থাকেন। তাদের মাধ্যমেই জন্ম ও মৃত্যু সনদ সহ নাগরিক সেবার কাজটি করতে হয়। স্থানীয় সরকার বিশেষজ্ঞ এবং নগর পরিকল্পনাবিদরা বলছেন, শপথ না নিয়ে আইন কানুন এবং নিয়ম নীতির তোয়াক্কা না করে ইশরাক হোসেন যেভাবে ঢাকা দক্ষিণ সিটির নিয়ন্ত্রণ নিয়েছেন, এটি বাজে দৃষ্টান্ত হয়ে থাকবে। গায়ের জোরে এভাবে নগর ভবনের নিয়ন্ত্রণ নেওয়ার বিষয়টি নজিরবিহীন। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে শুরু হওয়া আন্দোলনের কারণে এক মাসের বেশি সময় ধরে নগর ভবনে অচলাবস্থা চলছে। এরই মধ্যে গত সোমবার থেকে তিনি মেয়রের দায়িত্ব পালন করছেন। এদিন নগর ভবন মিলনায়তনে প্রায় সত্তর জন পরিচ্ছন্নতা পরিদর্শকের সাথে বৈঠক করে ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন নির্দেশনা দিয়েছেন তিনি। এ নিয়ে নানা মহলে তীব্র সমালোচনা হলেও গতকাল ওয়ার্ড সচিব ও প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। নগর ভবন সূত্র বলছে, বুধবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রতিটি ওয়ার্ডের মশক সুপারভাইজারদের সঙ্গেও বৈঠক করবেন ইশরাক। পর্যায়ক্রমে প্রতিটি বিভাগের সঙ্গেও তিনি বৈঠক করবেন। আমরা আজকে খবর নিয়ে দেখেছি, মশক নিধন কার্যক্রমে তিনি সরাসরি অংশ নিয়েছেন মেয়র হিসেবে। অনেকে বলছেন রাজনীতির অন্যতম হাতিয়ার হচ্ছে এই জবরদখল। আপনি অনৈতিকভাবে, নিয়ম বহির্ভূতভাবে মেয়র হয়ে যেতে পারেন, নিজে নিজেই কখনো মেয়র হয়ে যেতে পারেন। আপনি বলছেন অতীতের সকল নির্বাচন অবৈধ, তাহলে যেই নির্বাচন হয়েছিল সেই যেই নির্বাচনের মাধ্যমে আপনি বলছেন যে সাবেক মেয়র তাপস তিনি অবৈধ, আপনাকে বৈধ হিসেবে ঘোষণা করা হোক।
তাহলে অতীতের যত নির্বাচন আছে সেই নির্বাচনগুলোকে আপনি কি বলবেন? এক মুখে দুই রকম কথা কি মানায়? আপনি কি বলেছিলেন? আপনি যখন নির্বাচিত হতে পারলেন না তখন আপনি যে মামলা করেছিলেন, কি বলেছিলেন তখন? এই বক্তব্যটা একটু শুনে আসি আমরা।
গেল সিটি নির্বাচনে আমরা মনে করছি যে নির্বাচনের নামে একটি প্রহসন হয়েছে, মোটেও নির্বাচন হয় নাই। তো আমরা দেশের প্রচলিত আইন অনুযায়ী আমরা আজকে নির্বাচন বাতিল এবং পুনর্নির্বাচনের দাবিতে আমরা একটি নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছি।
আপনি বলছেন অবৈধ, আর এখন সেই নির্বাচনকে আপনি বৈধতা দিচ্ছেন, এটা তো হতে পারে না। আপনি এখন দাবি তুলতে পারেন যে একজন প্রশাসক নিয়োগ দেওয়া হোক, প্রশাসক এই সিটি কর্পোরেশন চালাবেন, তারপর যত দ্রুত সম্ভব একটি নির্বাচনের ব্যবস্থা করা হোক, সেই নির্বাচনের মাধ্যমে আপনি আসেন। বরঞ্চ আপনি এখন যে কাজটি করছেন ইশরাক সাহেব, সেটা আপনার জন্য, আপনার বাবার সম্মান চলে যাচ্ছে, আপনার নিজের সম্মান চলে যাচ্ছে, নিজের ওয়েট নষ্ট হয়ে যাচ্ছে, নিজের যে একটা ভাবমর্যাদা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। সামনে আপনি যে মেয়র হিসেবে নির্বাচন করে আসবেন তারও নিশ্চয়তা কিন্তু ম্লান হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, অনিশ্চিত হয়ে যাচ্ছে। যত দ্রুত আপনি এই বিষয়গুলো বুঝবেন, যত দ্রুত এই বিষয়গুলো আপনাকে আপনার দল বুঝাবে, ততই দ্রুত আপনার জন্য মঙ্গল, আপনার দলের জন্য মঙ্গল। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।